ক্রেতার পছন্দ মতো শিশু চুরি করেন দুলাল মিয়া। ইমোর মাধ্যমে ছবি পাঠান, পছন্দ হলে দরদাম করেন এবং তার স্ত্রীও এই একই কাজে জড়িত। চট্টগ্রামে তিন দিন আগে চুরি যাওয়া এক শিশুকে উদ্ধার এবং চোর দুলাল ও ক্রেতাকে গ্রেফতার করেছে র‍্যাব। শিশুটিকে বিক্রি করা হয়েছিল এক লাখ টাকায়।
গেল উনিশ ফেব্রুয়ারি চট্টগ্রামের বাকলিয়া বসুর কলোনি থেকে এক বছর তিন মাস বয়সী শিশু রাব্বিকে চুরি করে নিয়ে যাওয়ার চিত্র ধরা পড়ে সিসি ক্যামেরায়। মা ফাতেমা আক্তার বাথরুমে ছিলেন। এ সুযোগে তার ছেলেকে নিয়ে সটকে পড়েন দুই থেকে তিন দিন আগে পরিচয় হওয়া দুলাল মিয়া। বাকলিয়া থানায় মামলার পর মাঠে নামে র‍্যাব সাত। এক পর্যায়ে কিশোরগঞ্জ সদর থেকে ধরা পড়েন দুলাল। তার দেয়া তথ্যের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থেকে শিশুটিকে উদ্ধার এবং শিশুটিকে কেনা প্রবাসী মোর্শেদকে গ্রেফতার করা হয়। র্যাবের দাবি, পেশাদার চোর দুলাল ক্রেতা তথা নিঃসন্তান দম্পতিদের পছন্দ ও চাহিদা মতো শিশু চুরি করেন।
সে বিভিন্ন সময় রেল স্টেশন, মেডিকেল কলেজ এই ধরনের যেখানে বাচ্চাদের আনাগোনা বেশি সেসব এলাকায় ঘোরাফেরা করে। ইমোর মাধ্যমে তাদের যে বিভিন্ন ক্লায়েন্ট আছে তাদের সাথে সে ছবি আদান প্রদান করে এবং সেই ছবি যদি কোনো ক্লায়েন্টের পছন্দ হয় সেই বাচ্চাটিকে তারা চুরি অথবা অপহরণ করে যে চাহিদা করে তার নিকট বিক্রি করে দেয়।
চুরি করা শিশুটিকে এক লাখ টাকায় কিনেছিলেন প্রবাসী মোর্শেদ।
মোর্শেদ মিয়াকে জিজ্ঞাসাবাদে আমরা যেটা জানতে পারি যে তিনি সতেরো বছর সৌদি প্রবাসী হিসাবে ছিলেন। তার পাঁচটি কন্যা সন্তান রয়েছে। যেহেতু তার কোনো পুত্র সন্তান নেই সে কারণেই মূলত তিনি দুলালের সাথে কন্ট্যাক্ট করেন যে তার একটি পুত্র সন্তান দরকার এবং সেই ধারাবাহিকতায় পুত্র সন্তানের আকাঙ্ক্ষা সেই এই অপহরণ চক্রের সাথে যোগসাজশের প্ররোচনা দিয়ে শিশু বাচ্চাটিকে তার কাছে নিয়ে যায়।
চুরির তিন দিন পর আদরের সন্তানকে ফিরে পেয়ে আবেগাপ্লুত মা বাবা।
রেফারে অনেক চেষ্টা করছে, অনেক কিছু করছে, বুঝছেন? রেফারের জন্য আমার বাচ্চা আমি ফেরত পাইছি। আর নাহলে আমি জীবনেও আনতে হয়ে গেল রাস্তার পাগল হয়ে দিলাম।
এক সপ্তাহ ধরে ঘুম ছিল না। আমি র্যাবের কাছে যখন আসছি, তিন দিনের মধ্যে র্যাব আমার বাচ্চাকে উদ্ধার করে দিছে।
সম্প্রতি ভৈরবে সারা নামে একটি শিশু চুরির ঘটনায় দুলালের স্ত্রীও গ্রেফতার হয়ে কারাগারে আছেন। আল আমিন শিকদার, Jamuna news, Chittagong.